আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে I Sajida ইমা। ফলে দি চাই চলন কি আছিল আজ সারাদিনের গরম গরম খবর কিন। লাইসেন্স নাই, বিদ্যুৎ পানিও নাই, তবুও চলের চিকিৎসা। শেষমেশ সেন্ট্রাল সিটি হাসপাতাল সিলগালা গজ্জে জেলা প্রশাসন। বিমানবন্দরত উপদেষ্টা আসিফর বেগত অ্যামুনিশন সহ ম্যাগাজিন ব্যাখ্যা দিয়ে উপদেষ্টা। ইতিহাসের সর্বোচ্চ রেমিটেন্স, এক বছরে আইসে তিরিশ বিলিয়ন ডলার। এবং এনবিআর কর্মকর্তাসকলের শাটডাউন কর্মসূচি প্রত্যাহার। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরত বেগত্তু অ্যামুনিশন সহ ম্যাগাজিন উদ্ধার করিবার বিষয়ে মুখ খুললে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ভুলবশত গুলিবিহীন উগ্র ম্যাগাজিন ব্যাগত রয়ে যায় বলে জানান তিনি। বিস্তারিত সন ভিডিওত।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরত বেগতুন অ্যামুনিশন ম্যাগাজিন উদ্ধার গরিবের বিষয়ে মুকুল্লি যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ভুলবশত গুলিবিহীন উগ্র ম্যাগাজিন বেগত তাই গিয়ে বলে জানাই তিনি। জুনের উনত্রিশ তারিখ রবিবার একখান অনুষ্ঠানত যোগ দিবেলাই টার্কিশ এয়ারলাইন্সের টিকে সাতশো তেরো ফ্লাইটত তুরস্কের মরক্কো যাইতে আছিল আসিফ মাহমুদ। এই সময়তে এই ঘটনা ঘটে। বিমানবন্দর সূত্র জানাই, পরবর্তীতে তিনি ম্যাগাজিন বেগতন বাইর করে ব্যক্তিগত কর্মকর্তারা তো তুলে দিয়ে বিষয় আনলয়ের সারাদিনই আলোচনা সমালোচনায় তো দেখা গিয়ে। এ বিষয়ে রবিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকত আসিফ মাহমুদে লিখি, নিরাপত্তার স্বার্থে আর লাইসেন্স করা বৈধ অস্ত্র আছে। গণঅভ্যুত্থানের নেতৃত্বের উপর যেভাবে হত্যা চেষ্টা চালানোই হয় এক দফা, তাতে রাখানি স্বাভাবিক। যাতে সরকারি প্রটোকল বা সিকিউরিটি না থাকে, এতে নিজের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিতের উদ্দেশ্যে লাইসেন্স গড়ে অস্ত্র রাখি। তিনি আরো জানাই, মরক্কোত মারাকাশত অনুষ্ঠিতব্য ওআইসি ইউথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রামত অংশগ্রহণ লাই আজিয়ে ভোর ছয়টা পঞ্চাশ মিনিটে ফ্লাইট আছিল। ভোরে প্যাকিং করিবার সময় অস্ত্রসহ ম্যাগাজিন রাখি আইলি ভুলবশত আরোগ্য ম্যাগাজিন বেগতি থাই যায়, যেবে স্ক্যান আইনের পরে ব্যক্তিগত প্রোটোকল অফিসারের কাছে হস্তান্তর করিয়ায়। বিষয় সম্পূর্ণ অনইন্টেনশনাল। সমালোচনাকারী উদ্দেশ্য করে তিনি লেখি, শুধু ম্যাগাজিন দ্বারা কি করছুম ভাই, ইন্টেনশন তাইলে অবশ্যই অস্ত্র রাখি নয়স্তম। এডে অবৈধ কিছু নথাকিলেও বোধ কেল্লাই ইয়েন একান আলোচনার খোরাক বটে। তবে সাপ দিয়ে নিউজ সরানোর অভিযোগ সম্পূর্ণ মিথ্যা দাবি করে এই উপদেষ্টা হই এই ঘটনার পর আয় টিম সহ টানা দশ ঘন্টা ফ্লাইটে যাচ্ছিলাম। ট্রানজিটত লামিয়েরও দীর্ঘক্ষণ পর অনলাইনে তাই দেখি এত কিছু ঘটি গিয়ে। নাগরিক হিসেবে অনরও যদি নিরাপত্তা ঝুঁকি থাকে যথাযথ নিয়ম ফলো করি অনেও অস্ত্র লাইসেন্স গড়িতে পারিবেন। C plus T V, Chittagong.
Licence, পরিবেশ ছাড়পত্র, প্রয়োজনীয় ডাক্তার, নার্স ও যন্ত্রপাতি ছাড়া দীর্ঘদিন ধরে চলে আইয়ের সেন্ট্রাল সিটি হাসপাতাল। বিদ্যুৎ ও পানির সংযোগ বিচ্ছিন্ন তাহলেও গোপনে চালানো হইল চিকিৎসা। আগেও একবার বন্ধ করা হইলেও অনুমতি ছাড়াই আবারও চালু হয় হাসপাতাল গো। ব্যাগ অনিয়মের প্রেক্ষিতে জুনের উনত্রিশ তারিখ অভিযান চালাইয়ে ইবা সিলগালা গজ্জে জেলা প্রশাসন।
পরিবেশের মধ্যে এই অবস্থা হয়, যদি কোনো রোগী মারা যায় তাহলে তো আমরা লাইবল, তাহলে এই অবস্থা চলতে দিতে পারি না, আমরা আমরা পারি না।
দীর্ঘদিন ধরে Chittagong এর লাইসেন্স ছাড়া এবং চরম অব্যবস্থাপনায় হাসপাতাল চালাই লইজার Central City Hospital and Diagnostic Centre. প্রয়োজনীয় অনুমোদন, চিকিৎসক, নার্স এবং যন্ত্রপাতি ছাড়াই চলা হাসপাতালের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন আছিল। বকেয়া বিল পরিশোধ নকরায় ওয়াসাও হাঁটি দিয়ে পানির লাইন। এর পরেও এড়ে চলিল কথিত চিকিৎসা সেবা।
আমরা দেখলাম এখানে ইয়ে নাই, ওয়াসার পানি নাই, গ্যাস নাই, বিদ্যুৎ নাই, এখানে কোনো সেবার কোনো মান নাই। আমরা এই জন্য আমরা দেখলাম এখানে ভোক্তা অধিকার আইন এবং আমাদের এখানে যদি কোনো ধরনের কোনো ধরনের খারাপ হয়ে যায়, রোগী যদি কোনো মারাও যায় বা এখানে কোনো ল্যাব ফ্যাসিলিটি নাই, তো এখানে আমরা দেখলাম এই যে খারাপ অবস্থা, এটার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমরা জানানো দরকার মনে করে আমরা এখানে আসছি। এখানে এসে দেখলাম যে আসলে যে খারাপ অবস্থা, এখানে কোনো মালিক পক্ষের ক্লিনিক যারা চালায় একজন মানুষ ওদের নাই।
অবশেষে জুনের উনত্রিশ তারিখ রবিবার জেলা সিভিল সার্জন ডাক্তার জাহাঙ্গীর আলম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জান্নাতুল ফেরদৌসর নেতৃত্বে পরিদর্শক দল নগরীর পাঁচলাইশ থানাধীন প্রবর্তক মোড়র ও আর নিজাম রোডত অবস্থিত হাসপাতালত অভিযান পরিচালনা করি তা সিলগালা করে দেয়।
আমরা আজকে এখানে মোবাইল কোর্ট করেছি, আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন, আমরা সরজমিনে সব কিছু দেখেছি। এখানে আমরা পরবর্তী পদক্ষেপের জন্য ওদের কোনো লাইসেন্স নাই, আমরা ওদেরকে আগে পূর্ববর্তী অনেক সময় ওদেরকে সুযোগ দিয়েছি, কিন্তু ওরা কোনোভাবে লাইসেন্স দেওয়ার জন্য ওরা এগিয়ে আসে নাই এবং এখানে ওরা যে পরিবেশটা আমরা দেখছি এখানে এখানে রোগী রাখার মতো পরিবেশ নাই, তাহলে আমরা এটা বন্ধ করার জন্য আজকে বাধ্য হয়েছি।
ইয়ার আগে জুনের ছাব্বিশ তারিখ Chittagong জেলা সিভিল সার্জন ডাক্তার জাহাঙ্গীর আলমের স্বাক্ষরিত উগ্গা সিটিত হাসপাতাল বন্ধর নির্দেশনা জারি করা হয়। কারণ হিসেবে হয় হাসপাতালের হাসে প্রয়োজনীয় লাইসেন্স, অনুমোদন এবং স্বাস্থ্য সুরক্ষা সংক্রান্ত নথিপত্র নাই।
ভোক্তা অধিকার আইন দুই হাজার নয় এবং বেসরকারি প্র্যাকটিশনার এবং ল্যাবরেটরি আইন বা ক্লিনিক আইন যেটা দুই হাজার আশি উনিশশো আশি, এই অনুযায়ী আমরা ক্লিনিকটাকে সিলগালা করে দিতে চাচ্ছি। আর যেহেতু মালিক পক্ষ কেউ উপস্থিত নেই, সেক্ষেত্রে কোনো জরিমানা পরিশোধ করার মতো মোবাইল কোর্ট আইনে ইনস্ট্যান্ট পরিশোধ করার মতো কাউকে পাচ্ছি না আমরা, এই জন্য আমরা কোনো জরিমানা করছি না, শুধুমাত্র সিলগালা করে দিচ্ছি।
খোঁজ লইয়ে জানা গিয়ে দুই হাজার চব্বিশ সালের চার জুলাই স্বাস্থ্য অধিদপ্তর লাইসেন্স ও পরিবেশ ছাড়পত্র ছাড়াই ডাক্তার, নার্স এবং প্রয়োজনীয় যন্ত্রপাতি ছাড়া হাসপাতাল পরিচালনার দায়ে সেন্ট্রাল সিটি হাসপাতাল বন্ধ করে দেয়। তবে কয়েক মাস পর পুনরায় চালু করে হনরকম অনুমোদন ছাড়াই।
বন্ধ করে দেয়, তার রোগীরা মরে গেলে এই দায়িত্ব এই দায়িত্ব কারা নেবে? আমরা সিভিল হিসেবে আমরা আমরা কি ভূমিকা রাখবো এখানে?
এনডিএ এই বেসরকারি হাসপাতাল ভবন দুই হাজার পনেরো সালে ষাট বছরের চুক্তিতে ভাড়া লইয়ে পরে আর নবায়ন ন করে বলে অভিযোগ মোহাম্মদ সৈয়দ মিয়া নামে এক ব্যক্তির।
আমি এটা বিল্ডিংটা দুই হাজার পনেরো সাল লাস্টে রেজাউল ইসলাম এক ব্যক্তির ভাড়া দিলাম, নুর ইসলামের ফোয়া বাড়ি হাটহাজারী নাঙ্গলমোড়া, ওরও বাগাটা দিলাম তো চার বছর লাই। ও চার বছর হইবার আগে ও বিভিন্ন জায়গার মাঝে কি এই চুক্তিপত্র জালিয়াতি করছি, ইন্দরা খাওয়ানো করায় বিভিন্ন জায়গায় অভিযোগ করছি, আর আর বিল্ডিং চারতলা রোড পাঁচতলা করে ফেলাই ইনলে অভিযোগ করছি। বিভিন্ন জায়গায় অভিযোগ করার পর ও কোনোদিন কি পরিবেশের ছাড়পত্র লইতে পারে আর স্বাস্থ্য লইতে পারে, বিভিন্ন জায়গা লইতে পারে। বিশখান দিয়ে দুই হাজার একুশ সালে একবার লইতে গিয়ে পনেরো দিন লাই, ইয়ার পরে বন্ধ গিয়ে এখনও এত বছর চল্লিশ অবৈধভাবে।
এছাড়া বিভিন্ন পরিবর্তিত পরিস্থিতিত হাসপাতাল কর্তৃপক্ষ সুবিধামতো বিভিন্ন রাজনৈতিক নেতালর নাম ব্যবহার করছে বলেও জানা যায়।
মাননীয় মেয়র মহোদয়ের সাথে আমি আজকে কথা বলেছি, ওনাকে ওনার নাম ভাঙিয়ে ওনারা এই ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা করছে। মাননীয় মেয়র মহোদয়ের স্পষ্ট কথা, যেখানে অন্যায় হবে, যেখানে কোনো ধরনের সুযোগ সুবিধা বঞ্চিত থাকবে, আপনি ব্যবস্থা নেন, আমি আপনার সাথে আছি।
আমাকে আসতে দেবো না রেজওয়াল করিম, রেজাউল ইসলাম উনি বিভিন্ন জন দিয়ে ধরছে। আগে ছিল আবু সালেহ সুমন, উনি আমাকে বিভিন্ন জনকে দিয়ে আমার হুমকি ধমকি দিচ্ছে। আমি আসি না এখানে, আপনার একজন সাংবাদিককে নিউজ করছে, ওনারও হুমকি ধমকি দিচ্ছে। এইগুলোর পরে এখন যখন সরকার ইয়ে হয়ে গেল, তারপর পরে এখন দেখতে পাচ্ছি আর অন্য ভাড়ি আসি আমার এক ব্যক্তি ফোন করলো, হুমকি দিচ্ছে তুমি এই বিল্ডিং আসবে কেন?
রুগীরা বারবার কমপ্লেন করছে, আমাদেরকে এনে দালালের মারফত এখানে নিয়ে আসে, নিয়ে আসার পর গেট বন্ধ করে দেয়, গেট বন্ধ করার পর আমাদের আমরা এখান থেকে ফিল্ড যেতে পারি।
Tafim Alamgir, C plus T V, Chittagong.
দেশত বছরে রেমিটেন্স প্রবাহ প্রথমবারের মতো তিরিশ বিলিয়ন মার্কিন ডলার ছড়াইয়ে এবং চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর শেষ হবার আগেই জুনের আঠাশ তারিখ পর্যন্ত রেমিটেন্স আইটিআইএ তিরিশ দশমিক চার বিলিয়ন ডলারত। আজ রবিবার Bangladesh ব্যাংক এই তথ্য নিশ্চিত করে। বিস্তারিত সন টেক্স রিপোর্টত।
দেশত বছরের রেমিটেন্স প্রবাহ প্রথমবারের মতো ত্রিশ বিলিয়ন মার্কিন ডলার ছাড়াই গিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর শেষের আগে জুনের আঠাশ তারিখ পর্যন্ত রেমিটেন্স আয় দাঁড়াই ত্রিশ দশমিক শূন্য চার বিলিয়ন ডলার। আজ রবিবার Bangladesh ব্যাংক এই তথ্য জানায়।
Bangladesh ব্যাংক হই চলতি অর্থ বছর রেমিটেন্স প্রবাহ আছিল আগের অর্থ বছরের তুলনায় ছাব্বিশ দশমিক পাঁচ শতাংশ বেশি। এর আগে দেশের সর্বোচ্চ রেমিটেন্স আসছিল দুই হাজার বিশ একুশ অর্থ বছরত চব্বিশ দশমিক আটাত্তর বিলিয়ন ডলার। Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী বর্তমানে দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ একত্রিশ দশমিক একত্রিশ বিলিয়ন ডলার এবং নেট রিজার্ভ বিশ দশমিক একত্রিশ বিলিয়ন ডলার। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব অনুযায়ী দেশত রিজার্ভের পরিমাণ ছাব্বিশ দশমিক বত্রিশ বিলিয়ন ডলার। Bangladesh ব্যাংকের হালনাগাদ তথ্য মতে গত জুলাই তুন জুনের আঠাশ তারিখ পর্যন্ত মোট রেমিটেন্স এসেছে তিন হাজার পাঁচ কোটি ডলার, যেন আগর অর্থ বছরের একই সময়ের তুলনায় ছাব্বিশ দশমিক পাঁচ শতাংশ বেশি। গত অর্থ বছরের একই সময়ে এই পরিমাণ আছিল দুই হাজার তিনশো চুয়াত্তর কোটি ডলার। অর্থাৎ চলতি বছর প্রবাসী আয় অতিরিক্ত সব রেকর্ড ভাঙ্গি নতুন উচ্চতায় পৌঁছছে Bangladesh. এই সাফল্যের পেছনে অন্তর্বর্তী সরকারের সচেতন নীতিমালা এবং প্রবাসী বাংলাদেশি সহযোগিতা আছে বলে সংশ্লিষ্টলে অভিমত জানাই। তারা হই এই দ্বারা অব্যাহত থাকিলে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরো শক্তিশালী হইব এবং সামষ্টিক অর্থনীতিত ইয়েনর ইতিবাচক প্রভাব পড়িব। বিশেষত আমদানি ব্যয় মেটানো, ডলারের বিনিময় হার স্থিতিশীল রাখন এবং বৈদেশিক দেনা পরিশোধত এই রেমিটেন্স বড় ভূমিকা রাখিব। সিপ্লাস
উপদেষ্টা কমিটি ও ব্যবসায়ী মধ্যস্থতায় সমাধানের আশ্বাসের ভিত্তিতে জাতীয় রাজস্ব বোর্ডের কমপ্লিট শাটডাউন সহ ব্যাগ ধরনের আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করা হইয়ে। রবিবার জুনের উনত্রিশ তারিখ রাতিয়া এক সংবাদ সম্মেলনত এই তথ্য জানাইয়ে এনবিআর সংস্থার ঐক্য পরিষদের সভাপতি হাসান মাহমুদ তারেক। বিস্তারিত সন ডেস্ক রিপোর্টত।
উপদেষ্টা কমিটি এবং ব্যবসায়ীদের মধ্যস্থতায় সমাধানের আশ্বাসের ভিত্তিতে জাতীয় রাজস্ব বোর্ডের কমপ্লিট শাটডাউন সহ ব্যাগ আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করা হয়। জুনের উনত্রিশ তারিখ রবিবার রাতিয়ে এক সংবাদ সম্মেলনত এ তথ্য জানাইয়ে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সভাপতি হাসান মাহমুদ তারেক। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে গত কয়েকদিন ধরে আন্দোলন করিয়াছিল প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী হল। এই আন্দোলনের অংশ হিসেবে দ্বিতীয় দিনের মতো আজ রবিবারও পালিতই কমপ্লিট শাটডাউন এবং মার্চ টু এনবিআর কর্মসূচি। রাজস্ব বোর্ডের সংস্কার পরিকল্পনা ঠেকাই বেল্লায় এবং চেয়ারম্যানের অপসারণ দাবিতে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে আন্দোলনকারী হল আগারগাঁও প্রধান কার্যালয়ের সামনে অবস্থান লয়। এতে রাজস্ব আহরণ কার্যক্রম মারাত্মকভাবে বিঘ্নিত হয়। গত শনিবার দেশের শীর্ষ ব্যবসায়ী সংগঠনের এক যৌথ সংবাদ সম্মেলনত জানাই, চলমান আন্দোলনের কারণে শুধু তৈরি পোশাক খাতে প্রতিদিন প্রায় আড়াই হাজার কোটি টাকার ক্ষতি হয়। তারা অর্থনীতি এবং ব্যবসার স্বার্থে পরিস্থিতির দ্রুত সমাধানে সরকার এবং আন্দোলনকারীদের কার্যকর পদক্ষেপ নেবার আহ্বান জানায়। C plus TV.
Bag শ্রেণীর মানুষের সুচিকিৎসা নিশ্চিত করিবেলাই Chittagong এর স্বাস্থ্যসেবার যোগই এক নতুন মাত্রা। আস্থায় সাথে সেবায় পাশে এই স্লোগান লইয়েরে এক এখান মোড়ত মাইজে জুনের আঠাশ তারিখ আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করছে Parkway hospital and diagnostic centre. বিস্তারিত ভিডিও।
বেশি বকবক করতে করতে প্রেশার লইয়ে রে আই ফরে গিয়ে গো এখন ইমার্জেন্সি সিচুয়েশনত।
পার্কওয়ে হসপিটালটা আমাদের জন্য আশীর্বাদ হয়ে আসছে, আমরা অনেক খুশি।
সব ধরনের রোগের চিকিৎসাই কিন্তু এখানে খুব সুন্দরভাবে একসাথে দিয়ে যাচ্ছে।
আমরা দুস্থদেরকে ইতিমধ্যে ফ্রি ক্যাম্পেইনের মাধ্যমে ফ্রি চিকিৎসা দিয়েছি। তো ভবিষ্যতে আমাদের এই ধারা অব্যাহত থাকবে।
সন্দীপ, সীতাকুণ্ড, মিরসরাই এক এখান অলঙ্কারের এলাকাবাসী হতে শুরু করি সারা Chittagong বাসীর একখান সুখবর, হারণ অনরারে চিকিৎসা দিবেল্লা আজ তুই কিন্তু যাত্রা শুরু করছে পার্কওয়ে হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টার, যেটা কিন্তু অনরা ফাইজা বেঙ্গল ডায়াগনস্টিক সেবাইতে শুরু করি নানা ধরনের চিকিৎসা সেবা। তাহলে দর্শক চলন অনরে ঘুরি দেখাই এই হসপিটালত তাইলে অনরা আরো কি কি ধরনের সুযোগ সুবিধা ফাইজা বেঙ্গই।
Chittagong ত আধুনিক স্বাস্থ্যসেবাত নতুন দিগন্তর সূচনা। আধুনিক প্রযুক্তি নির্ভর চিকিৎসা, মানবিক সেবার অঙ্গীকার ও সাশ্রয়ী মূল্যে মানসম্পন্ন স্বাস্থ্যসেবা প্রদানের লক্ষ্যে জুনের আঠাশ তারিখ শনিবার সন্ধ্যা আটটায় নগরের একেখান মোড়ত আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হইয়ে Parkway hospital and diagnostic centre. Parkway হসপিটালের চেয়ারম্যান মোহাম্মদ বিল্লাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল Chittagong city corporation mayor doctor Mohammad Shahadat Hossain. এ সময় অনুষ্ঠানত আরও উপস্থিত আছিল ব্যবস্থাপনা পরিচালক Ziaul Haque Ripon, medical director doctor Mehedi Hasan, purchase ও প্রকিউরমেন্ট প্রধান উপদেষ্টা ডাক্তার নুরুল করিম রাশেদ, ডিরেক্টর ও চিফ অপারেটিং অফিসার মোহাম্মদ কাদের। এ সময় মেয়র তার বক্তব্য হয়,
এবং একটা জিনিস মনে রাখবেন যে যে কোনো সময় যে কোনো জায়গায় একটা রোগী যখন আসে সে দ্রুত সার্ভিস চাই। কাজে আমার মনে হয় বাচ্চাদের আইবিএস স্পেশালিস্টগুলো ভেরি ইম্পর্টেন্ট। ওইভাবে যদি আপনারা ঠিকমতো করতে পারেন, আমার মনে হয় খুব দ্রুত আপনারা এই হসপিটালটিকে রান করাতে পারবেন।
অত্র প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ জিয়াউল হক রিপন জানায়, ব্যাক শ্রেণীর মানুষ যাতে সুচিকিৎসা পায় ইয়ানি তারার লক্ষ্য।
আমরা উপলব্ধি করেছি আসলে যে এই এরিয়ার মধ্যে একটা এরকম একটা হসপিটালের প্রয়োজন, যারা আসলে মানুষ যারা চিকিৎসা সেবার বাইরে আছে তাদেরকে আমরা এখানে এনে যাতে চিকিৎসা দিতে পারি। ইনশাআল্লাহ আমরা এখন সেবা দিতে প্রস্তুত। চারতলায় আমাদের ওটি, সেখানে আমরা তিনটা ওটি প্রস্তুত করে রেখেছি। আমাদের অর্থোপেডিক, নিউরো এবং জেনারেল ওটি এবং গাইনি ওটি, তারপরে নর্মাল ডেলিভারি, প্রত্যেকটা আমাদের জন্য আলাদা আলাদা আমরা কম্পাউন্ড তৈরি করেছি। ইনশাআল্লাহ আপনাদের মাধ্যমে এটা দেশবাসীকে বলতে চাই, আপনারা আসেন, আমরা আপনাদেরকে সেবা দিতে প্রস্তুত।
অত্র এলাকাত পার্কওয়ে হসপিটালের মতো একখান স্বয়ংসম্পূর্ণ হাসপাতাল নির্মিত হওয়ায় আনন্দিত এলাকাবাসী। তার একখানি প্রত্যাশা, সেবা যাতে সবসময় উন্নত মানের হয়।
আমাদের ঘরের কাছে, কারণ আমরা প্রায় এখান থেকে সার্ভিস নিই। আমি আজ পর্যন্ত সন্তুষ্ট সার্ভিস নিয়ে।
আগে বেশ কয়েকবার দেখা যেত যখনই আমরা অসুস্থ হতাম আমাদেরকে অনেক দূরে যেতে হতো, আর সেখানে দেখা যাচ্ছে টাইম ওয়েস্ট হচ্ছে, অনেক সময় পেশেন্ট অনেক বেশি সিরিয়াস থাকে, তখন ওই সময় আসলে দূরে যেতে যেতে, আর জ্যামজাট তো আছেই আমাদের শহরে। তো।
কুমিল্লার মুরাদনগরত ভুক্তভোগী ওই নারীর নিরাপত্তা নিশ্চিত করিবার লাই নির্দেশ দিয়ে হাইকোর্ট এবং সামাজিক যোগাযোগ মাধ্যমত ভুক্তভোগীর ব্যাগ ছবি ও ভিডিও চব্বিশ ঘন্টার মধ্যে সরাবার নির্দেশও দেওয়া হইয়ে। বিস্তারিত সন ভিডিওত।
কুমিল্লার মুরাদনগরের ভুক্তভোগী ওই নারীর নিরাপত্তা নিশ্চিত করতে নির্দেশ দিয়ে হাইকোর্টে। সেই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমত ভুক্তভোগীর বিয়াক ছবি এবং ভিডিও চব্বিশ ঘন্টার মধ্যে সরাই ফেলার নির্দেশ দেওয়া হয়। আর এই ঘটনায় গড়া মামলার তদন্তর অগ্রগতি আগামী জুলাই চোদ্দ তারিখ জানাই ফেলার নির্দেশ দিয়ে আদালতে। কুমিল্লার ঘটনার গড়ে রিটের পরিপ্রেক্ষিতে আজ জুনের উনত্রিশ তারিখ রোববার বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি সৈয়দ জাহেদ মনসুরের বেঞ্চ রুল সহ এই আদেশ দিয়ে। এর আগে গণমাধ্যমত প্রকাশিত এই সংক্রান্ত প্রতিবেদন যুক্ত করে সুপ্রিম কোর্টের আইনজীবী মীর এ কে এম নুরুন নবী আজ এই রিট টান করছিল। রিটের পক্ষে তিনি নিজে শুনানি করে। রাষ্ট্রপক্ষে আছিল ডেপুটি অ্যাটর্নি জেনারেল শফিকুর রহমান এবং Tanim Khan. C plus T V, Chittagong.
কর্ণফুলীর পাশে বাকলিয়া স্টেডিয়ামরে নিউজিল্যান্ডের স্টেডিয়ামের মতো করে সাজানো সম্ভব বলে হইয়ে মেয়র ডাক্তার সাদাত হোসেন। একসময় গৌরবময় মাঠ দখল ও অবহেলায় এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। এবার আধুনিক সুবিধা সহ মাঠটার পূর্ণাঙ্গ সংস্কার শুরু হইয়ে এবং মেয়রের আশা ভবিষ্যতে এড়ে আন্তর্জাতিক খেলার আয়োজন সম্ভব।
এক পাশে নদী, আরেক পাশে সবুজ মাঠ। নিউজিল্যান্ড সহ ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের মধ্যে এই ধরনের স্টেডিয়াম চোখত পড়ে। কর্ণফুলীর পাশ ঘেঁষা বাকলিয়া স্টেডিয়ামও সে রকম হইব এল্লাই প্রত্যাশা করেন Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। রবিবার সকালে স্টেডিয়ামের পূর্ণাঙ্গ সংস্কার হাজর উদ্বোধনকালে তিনি এসব কথা হয়।
এটি অসম্ভব সুন্দর একটা স্টেডিয়াম আমি মনে করি। নৈসর্গিক সৌন্দর্য আছে এখানে, এখানে কর্ণফুলী নদী আছে, এখানে আপনার পর্যটন একটা ভিউ আছে। তো আমরা মনে করি যে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়াতে এই ধরনের মাঠগুলো আমরা দেখি, এরা চমৎকারভাবে কেটে কেটে তারা স্টেডিয়াম গ্যালারিগুলো করে এবং এই যে একটা নৈসর্গিক সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি, তো এটাকে যদি আমরা কাজে লাগিয়ে এই ধরনের একটা স্টেডিয়াম আমরা যদি উপহার দিতে পারি Bangladesh কে, তাহলে পরে জাতীয় টুর্নামেন্টের পাশাপাশি আন্তর্জাতিক টুর্নামেন্টও আমরা আশা করতে পারি এই মাঠ থেকে।
নগরীর দক্ষিণাংশের মধ্যে কর্ণফুলীর নৈসর্গিক সৌন্দর্যরে ঘিরি গড়ে উঠতে যার উগা আধুনিক আন্তর্জাতিক মানের ক্রীড়াভূমি। মেয়রের কণ্ঠত আছিল দৃঢ় প্রত্যয়, বাকলিয়া স্টেডিয়াম হইব Chittagong এর গর্ব, দেশের অন্যতম আকর্ষণীয় মাঠ।
এই Chittagong থেকে নান্নুর মতো প্লেয়ার উঠে এসেছে, আকরাম খানের মতো প্লেয়ার উঠে এসেছে। এক সময় তাদের পরের যে সারির যে খেলোয়াড়রা, তামিম ইকবাল, তার ভাই নাফিস ইকবাল এবং নাজিমুদ্দিন আফতাবের মতো, শহীদ, ওনাদের মতো খেলোয়াড় উঠে এসেছে। তামিম ইকবাল এখন সেন্সেশনাল প্লেয়ার। তো আমি মনে করি যে তামিমদের মতো আরও খেলোয়াড় দরকার Chittagong থেকে, এবং আমরা আশা করছি এই মাঠগুলো আমরা করে দিয়ে এই ধরনের খেলোয়াড় আরও বেশি আমরা তৈরি করতে পারবো। এবং এই দায়িত্বটা আমি মনে করি যে সব দায়িত্বের পাশাপাশি এটা আমার একটা দায়িত্ব এই চট্টগ্রামবাসীর জন্য আমি মনে করি।
জুনের উনত্রিশ তারিখ একই দিনে বাকলিয়া স্টেডিয়ামের সংস্কার হাত ছাড়াও মেয়র নগরীর আরেক ঐতিহাসিক খেলার মাঠ বিডিএর মাঠের আধুনিকায়ন প্রকল্পের উদ্বোধন করছে।
ফর্টিস গ্রুপ আমরা কিন্তু দুই হাজার পনেরো সালে প্রথম মাঠ তৈরি করি ঢাকায় এবং এটা খুবই এখন ফেমাস ফ্যামিলিয়ার মাঠ এবং we have the experience. আমাদের একটা ফর্টিস ফুটবল ক্লাবও আছে যে ক্লাবটা ফার্স্ট ডিভিশনে খেলছে। So in in respect of the games and sports, Fortis Group is very, আমি বলবো যে আমরা অ্যাগ্রেসিভ এবং are very diversified এবং আমরা চিটাগাংয়ের জন্য কাজ করব এবং আমরা একটা মাঠ আজকে আরেক উদ্বোধন করবো এবং আরও বেশি কাজ করতে যাব।
সময়ের লগে লগে যত্নর অভাব, রক্ষণাবেক্ষণের ঘাটতি এবং দায়িত্বহীনতার কারণে মাঠটিন চলে গেল ধ্বংসর ধার প্রান্তত। একসময় যেগিন কোলাহলত মুখর আছিল, এগিন ধীরে ধীরে পরিণত হয় ময়লার ভাগারে। স্থানীয় প্রভাবশালী অলর দখলত চলে যায় মাঠের একাংশ। হনিমিকা গড়ি উঠে অস্থায়ী দোয়ান, হনিমিকা আবার গাড়ি রাখা শুরু হয়। ধীরে ধীরে আড়াইতে তাহে মাঠের প্রাণ। তবে সম্প্রতি Chittagong সিটি কর্পোরেশনের একচল্লিশশো ওয়ার্ডের মধ্যে একচল্লিশশো মাঠ গড়িবার উদ্যোগের কারণে এই মাঠটিন আবারও প্রাণ পাইতে শুরু করছে।
নদী নদী হয়ে গিয়ে খাল, খাল হয়ে গিয়ে নালা, তার মাঠের এন সংকট হয়ে এই পরিস্থিতিতে যে ফর্টিস আগে এসে আর মেয়র সাহেব যে আগে এসে এই অ্যামেন্ডমেন্ট করিয়ে যে মাঠ, খুব পজিটিভ বিষয়।
কয়েক দশক আগেও এই বাকলিয়া স্টেডিয়াম ছিল একেবারে লোকে লোকারণ্য। দরবাদা হনোর টাইম নছিল, সবসময় প্লেয়ার সকল এতুন খেলতো এবং পরবর্তীতে তারা জাতীয় দলত খেললে। একই সাথে এই বাকলিয়া স্টেডিয়ামের মধ্যে ঈদের জামাত হতে শুরু করে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও হইতো, কিন্তু লাস্ট কয়েক দশকে সেই পুরনো গৌরব আড়াই ফেলিল এই বাকলিয়া স্টেডিয়াম। আজিয়া Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের উদ্বোধনের মধ্য দিয়ে এই বাকলিয়া স্টেডিয়ামের সংস্কার হাত শুরু হইয়ে। সফলভাবে যদি এই কার্যক্রম শেষ হয় তাহলে পুনর্জাগরণ শুধু এই বাকলিয়া মাঠের ঘটিব তা নয়, একই সাথে পুরো এলাকাবাসীরও পুনর্জাগরণ ঘটিব। বাকলিয়া স্টেডিয়াম তো Tafim Alamgir, C plus T V.
Dengue ও চিকুনগুনিয়া প্রতিরোধে বেকুনত্ব আরও বেশি সচেতন হইবার আহ্বান জানাইরে সিটি মেয়র হইয়ে উদামাত্র সরকারের কার্যক্রম নয়, ব্যক্তি ও পারিবারিক পর্যায়েও সচেতনতা ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখন ফুরিব। আর মশার বিস্তার হমাই বেলায় নগরবাসীর তো নিজ নিজ ঘর, আঙ্গিনা ও আশেপাশের পরিবেশ পরিষ্কার রাখন ফুরিব। ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে প্রস্তুতি সভাত এই সকল হতা জানান তিনি। বিস্তারিত সন হুসাইন আব্বাসের প্রতিবেদনত।
চিকুনগুনিয়া এবং মশার যে ওষুধ, আমরা নতুন কিছু ওষুধ আমরা ক্রয় করেছি, সেটা হচ্ছে শিকাগোর একটা রিসার্চ প্রোডাক্ট আমরা সম্প্রতি নিয়েছি, যদিও এটা অনেক দামি ওষুধ, কিন্তু এটা ভেরি ইফেক্টিভ আমি মনে করছি।
কাজ করলে এটা করা সম্ভব।
ডেঙ্গু ও চিকনগুনিয়া প্রতিরোধে মশার বিস্তার প্রতিরোধ এবং সচেতন গরিবল্লাই প্রস্তুতিমূলক সমন্বয় সভা অনুষ্ঠিত হই।
করা যায় আমার মনে হয় দুই চার পাঁচ ছয় মাস কাজ করলে এটা করা সম্ভব।
জুনের উনত্রিশ তারিখ Chittagong সিটি কর্পোরেশন সম্মেলন কক্ষত এই অনুষ্ঠান আয়োজন করা হয়। সভাত সংশ্লিষ্ট বিভিন্ন সংস্থা ও সংগঠনের প্রতিনিধিল উপস্থিত থাকি তারার বক্তব্য তুলি ধরগে এবং মশা নিধনে বিভিন্ন কর্মসূচি কার্যকরের উদ্যোগ লওয়া।
বলছি, we will try to
As you said, the rainy season তো ক্লোজ হচ্ছে না।
যে এই বাসায় একটি আপনার রোগী আছে, এটা ওই এলাকায় হয়তো অনেকটা প্যানিক।
সভা শেষে Chittagong city corporation mayor doctor Shahadat Hossain dengue রোগ সহ বিভিন্ন সচেতনতার হতা তুলে ধরে বক্তব্য রাখে।
আজকের যে ডেঙ্গু এবং এই যে আপনার চিকুনগুনিয়া, এই দুটি রোগ আপনারা জানেন এটা হচ্ছে মশাবাহিত রোগ। মশক নিধন অভিযানের জন্য গতকালকে আপনারা দেখেছেন Chittagong মেডিকেল কলেজ হসপিটাল আনুষ্ঠানিকভাবে আগামী তিন মাসের জন্য আমরা একটা ক্র্যাশ প্রোগ্রাম আমরা নিয়েছি এবং সেটার সেটার হাত ধরেই আমরা এই যে চিকুনগুনিয়া এবং মশার যে ওষুধ, আমরা নতুন কিছু ওষুধ আমরা ক্রয় করেছি। সেটা হচ্ছে শিকাগোর একটা রিসার্চ প্রোডাক্ট আমরা সম্প্রতি নিয়েছি, যদিও এটা অনেক দামি ওষুধ, কিন্তু এটা ভেরি ইফেক্টিভ আমি মনে করছি। মূলত আপনাদের মনে রাখতে হবে যে পানি যাতে না জমে এবং ঘরের মধ্যে কিভাবে আমরা সেটাকে বিস্তার রোধ করতে পারি। আপনারা জানেন যে অনেকে চাকরি করে দু তিন দিনের জন্য পানি জমিয়ে রেখে ঢাকনা না দিয়ে তারা চলে যায়, কাজে সেখানে কিন্তু এডিস মশার লার্ভা জন্ম নিতে পারে। জনগণ এখনো সচেতন নয়, আমি মনে করছি এটার সচেতনতা খুবই দরকার আছে।
মশা নিধনে শুধু ওষুধ নয়, সাধারণ মানুষজন সচেতন হইলে ডেঙ্গু রোগ কেন প্রত্যেক রোগে প্রতিরোধ করা সম্ভব। Hossain Abbas, C plus T V.
H S C ও সমমান পরীক্ষার দ্বিতীয় দিন আজিয়া সারা দেশত মাঝে অনুপস্থিত আছিল বাইশ হাজার তিনশো একানব্বই জন পরীক্ষার্থী। ওষুধ উপায় অবলম্বনের দায়ে বহিষ্কার হইয়ে প্রায় একচল্লিশ জন পরীক্ষার্থী এবং একজন পরিদর্শক। বিস্তারিত সন ভিডিওত।
এইচএসসি এবং সমমান পরীক্ষার দ্বিতীয় দিন রবিবার সারা দেশত অনুপস্থিত আছিল বাইশ হাজার তিনশো একানব্বই জন পরীক্ষার্থী। অসৎ উপায় অবলম্বনের দায়ে এদিন বহিষ্কার হয় একচল্লিশ পরীক্ষার্থী এবং এক পরিদর্শক। রবিবার এগারো শিক্ষা বোর্ডের মোর্চা Bangladesh আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসান কবিরের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গত ছাব্বিশে জুন এইচএসসি এবং সমমান পরীক্ষা শুরু হয়। প্রথম দিন অনুপস্থিত আছিল উনিশ হাজার সাতশো উনষাট জন। সেই হিসাবে প্রথম দিনের চাইতে দ্বিতীয় দিন অনুপস্থিতি বাইয়ে দুই হাজার ছয়শো বত্রিশ জন। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির তথ্য মতে রবিবার সকাল দশটার বিকাল পাঁচটা পর্যন্ত সাধারণ নমান শিক্ষা বোর্ডের অধীনে সারা দেশত এইচএসসির বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়। মোট নয় লাখ তেত্রিশ হাজার পাঁচশো উনচল্লিশ জন পরীক্ষার্থীর মধ্যে পরীক্ষাত অংশ নেয় ন লাখ সতেরো হাজার ছয়শো একচল্লিশ জন। এদিন নমান বোর্ডের অধীনে পরীক্ষাত অংশ নেয় পনেরো হাজার আটশো আটানব্বই জন। এর মধ্যে ঢাকা বোর্ডে অনুপস্থিত আছিল তিন হাজার ছয়শো পঞ্চান্ন জন, রাজশাহী দুই হাজার তিয়াত্তর জন, কুমিল্লা দুই হাজার ছয়শো বিরাশি জন, যশোরত এক হাজার সাতশো উনানব্বই জন, Chittagong ত এক হাজার দুশো পঁয়ত্রিশ জন, সিলেটত আটশো পঁচানব্বই, বরিশালত এক হাজার একশো বাইশ, দিনাজপুরত এক হাজার চারশো সাতচল্লিশ এবং ময়মনসিংহত নয়শো আশি জন।
মাদ্রাসা বোর্ডের অধীনে আলিমুর আরবি সাহিত্য পরীক্ষা সারা দেশের মোট পরীক্ষার্থী আছিল তিরাশি হাজার সাতশো তিরাশি জন, তার মধ্যে অংশ লই উনাশি হাজার দুইশো বিরানব্বই জন, অনুপস্থিত আছিল চার হাজার চারশো একানব্বই জন। কারিগরি বোর্ডের অধীনে ইংরেজি দ্বিতীয় বিষয়ের ন্যায্য পরীক্ষাত অংশ নেওয়ার হতা আছিল এক লাখ দুই হাজার নয়শো চুয়াল্লিশ জনের, অনুপস্থিত আছিল দুই হাজার দুই জন। রোববার ঢাকা বোর্ডত বহিষ্কার হয় আটজন, রাজশাহী তিনজন, কুমিল্লার দুজন, যশোরত একজন, Chittagong দুজন, বরিশালত দুজন এবং দিনাজপুরত দুজন। ময়মনসিংহ তিনজন শিক্ষার্থী এবং একজন পরিদর্শক বহিষ্কার হয়। এছাড়া সারা দেশত বহিষ্কার হয় দশ আলিম এবং কারিগরি আট পরীক্ষার্থী। C plus TV, Chittagong.
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর লগে তাইবেল্লা ধন্যবাদ। প্রত্যেক দিনও তরতাজা ঘটনার আপডেট ফাইবেল্লা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে তোকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবর নিয়মিত আপডেট ফাইবেল্লা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।